আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই আয়াতুল কুরসি সাতবার পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আয়াতুল কুরসি সাতবার পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা কম বেশি অনেকেই জানেন আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একটি দামি আয়াতে কারিমা অথবা গুরুত্বপূর্ণ একটি দোয়া আমল। এই আয়াতে কারিমার অনেক ফজিলত আছে। হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই একবার করে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির মৃত্যুর সাথে সাথে তাকে জান্নাতের সুসংবাদ প্রদান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অন্য হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি রাতে ঘুমের পূর্বে একবার আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, তাহলে ওই রাতের মধ্যে কোনো বালা মুসিবত তার ফ্যামিলিতে আসবে না এবং ওই আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতা তার ফ্যামিলিতে নিযুক্ত করে দিবেন, যার কারণে কোনো চোর ডাকাত ওই বাড়ি থেকে কোনো কিছুই চুরি করতে পারবে না। এছাড়া আরো অনেক ফজিলত দেখা যায়, আমল দেখা যায়। কোনো ব্যক্তি যদি কোথাও যাওয়ার পূর্বে একবার আয়াতুল কুরসি পড়ে বের হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবেন যত সময় পর্যন্ত ওই ব্যক্তি বাড়িতে ফিরে না আসবেন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখে আমলটা শিখে রাখতে পারেন, আমি আশাবাদী আপনাদের প্রত্যেকেরই এই আমলটা উপকারে আসবে। আর এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবারও বলছি, যদি আপনাদের হাতে সময় থেকে থাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে। আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে যেভাবে করে যেই নিয়মে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে আমলটা করে নেওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এখন এই মুহূর্তে ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে আছি আপনাদেরকে আমলটা করে দেখানোর জন্য। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে খালেজ দিলে অন্তর থেকে তিনবার যে কোনো ইস্তেগফার পড়তে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। পরামর্শ থাকবে নামাজের দুরূদ শরীফ পড়ার জন্য। আর যদি নামাজের দুরূদ শরীফ আপনাদের জানা না থাকে, দুরূদ ইব্রাহিম কারো মুখস্থ না থাকে, তাহলে এই ছোট্ট দুরূদ শরীফটা অবশ্যই তিনবার পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়া শুরু করতে হবে। একটু খেয়াল করে দেখবেন অথবা শুনবেন যে আমি আয়াতুল কুরসি কোন পর্যন্ত পড়ি, ঠিক তদ্রূপ আপনারাও ওই পর্যন্তই পড়বেন, এর থেকে বেশি পড়বেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যখন আয়াতুল কুরসি এ পর্যন্ত পড়া হয়ে যাবে, সাথে সাথে আপনার দেহে, আপনার বুকে একটি ফু অথবা দম করবেন। তবে হ্যাঁ, ফু দেওয়ার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যেন শীষ শব্দটা না বাজে। যেমন অনেকেই ফু দেয়, এরকম শব্দটা যেন না হয়, কারণ ইসলামে শীষ দেওয়া বাঁশি বাজানো এটা নিষিদ্ধ অথবা নিষেধ আছে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এমন ভাবে আমাদেরকে ঝাড়ফুঁক করতে হবে যেন কোনো শব্দ না হয়। যেমন এই নিয়মে আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহ আবার পড়বেন। আমি যে পর্যন্ত পড়েছি, পড়া শেষ হয়ে যাওয়ার পরে আবার আপনার দেহে একটি ফু অথবা দম করবেন, আবার বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়বেন। পড়া শেষ হওয়ার পরে আবার আপনার শরীরে, আপনার দেহে আরো একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি সাতবার পড়বেন আর আপনার দেহে, আপনার শরীরে সাতটি ফু অথবা দম করে নেবেন।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে দুইবার দুরূদ ইব্রাহিম পড়ে নিবেন, তবে ফু দেওয়ার কোনো প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে যেভাবে করে আমলটা দেখা দিয়েছি, সেম আপনারা আবার মাগরিবের নামাজের পরে আমার মতো করে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমলের মাধ্যমে আপনাদের উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব আয়াতুল কুরসি সাতবার পড়ে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার আমার মতো করে এই আমলটা করে নিতে পারেন, আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এই আমলের বদলতে আপনাকে, আপনার শরীরকে সকল প্রকার জাদু টুনা, কুফরি কালাম, জিনের আসর থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। কোনো কবিরাজ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এক কথায় বোঝাতে চাই, আপনারা যদি সকাল এবং সন্ধ্যায় এই আমলটা নিয়মিত কন্টিনিউ করে যেতে পারেন, কোনো কবিরাজ আপনার উপরে কোনো জিন চালান দিতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি আপনাকে কোনো কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, কালি সাধন এগুলা কিছুই করতে পারবে না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা এই আমলটা করবেন এবং এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।